এমনিতে দীপিকা পাড়ুকোনের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, একের পর এক ছবি থেকে বাদ পড়ছেন। গত দুবছরে তেমন কোনো ছবি নেই রণবীর সিংয়ের হাতেও, যদিও মুক্তির অপেক্ষায় রয়েছে কিছু ছবি। এর মাঝেই তাদের মেয়ে দুয়ার জন্ম। এক বছর বয়সও হলো মেয়ে দুয়ার। এর মাঝেই নতুনভাবে ধরা দিলেন দুয়ার মা বাবা। হিজাবে দীপিকা আর শেখদের মতো সাজ পোশাকে দেখা যাচ্ছে রণবীরকে। রণবীর ও দীপিকার এমন সাজ পোশাক দেখে কৌতূহল প্রকাশ করেছেন তাদের অনেক ভক্ত। কেউ কেউ আবার অতি উৎসাহী। প্রশ্ন উঠেছে, কেন এমন পরিবর্তন তাদের সাজ পোশাকে? জানা গেছে, সম্প্রতি আবুধাবির পর্যটন বিভাগের জন্য একটি বিজ্ঞাপন করেছেন দীপিকা রণবীর। সেই ভিডিওয় দীপিকা ও রণবীর ঘুরে ঘুরে দেখছেন শহরের বিভিন্ন দর্শনীয় স্থান। মেয়ে হওয়ার পর এই প্রথম একসঙ্গে কোনো কাজ করলেন তারা। দুবাইয়ের সংস্কৃতি ও ঐতিহ্যের কথা মাথায় রেখে পোশাকের ক্ষেত্রে হিজাব বেছে নেন দীপিকা। অভিনেত্রীর নতুন এই রূপ দেখে কেউ কেউ লিখেছেন, মাশআল্লাহ, অপূর্ব লাগছে। কারো মতে, হিজাবে যেন আরও সুন্দর লাগছে দীপিকাকে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।